আমাদের আসগর ভাই বিবাহিত ছিলেন। বিবাহিত মানুষের তো অনেক বাইন্ডিংস থাকে, অনেক জটিল এবং কঠিন। শুধু তাই না, তার স্ত্রী ছিল হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। কিলা উদখুলিল জান্নাতা ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন। সম্মানিত ভাইয়েরা, আমাদের আসগর ভাই তার ছোট্ট মেয়ে বায়না ধরেছে যে আব্বু তুমি যখন আসবে তখন আমার জন্য একটি লাল শাড়ি নিয়ে আসবে, তুমি এবার অবশ্যই বিশ্ববিদ্যালয় থেকে ফিরে আসার সময় আমার জন্য লাল শাড়ি নিয়ে আসবে। আসগর ভাই বিশ্ববিদ্যালয়ে আসলেন জুমার নামাজ পড়বার জন্য, মসজিদের দিকে অগ্রসর হয়েছেন। বাতিলের প্রচণ্ড আঘাতে আক্রমণে তিনি শাহাদত বরণ করলেন। তার লাশটিকে যখন কবরের মধ্যে রাখা হচ্ছে চিরজন্মের জন্য, যখন সবাই বিদায় দিচ্ছে, সেই ছোট্ট মেয়েটি তার বাবাকে বলছে, আব্বু তুমি ওঠো, কথা বলো, তুমি কি লাল শাড়ি নিয়ে এসেছো আমার জন্য? আব্বু তুমি উঠো, কথা বলো, তুমি কি লাল শাড়ি আমার জন্য নিয়ে এসেছো? সেই আফিফা আজ অনেক বড় হয়েছে। সেদিন আফিফার যখন বিয়ে হয়, বিয়ের সময় যখন আফিফাকে লাল শাড়ি দেওয়া হয়েছিল, আফিফা সেদিন বলেছিল, যে শাড়ি আমার বাবা আমাকে দিতে পারেনি বিয়েতে, আমি সেই লাল শাড়ি আর পরবো না।